আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? তো আজকে তো উড়াই ধুরাই পোস্ট চলছে যে Mother's Day. যাই হোক, আমার এই বিষয়টা অনেক খারাপ লাগে যে দেখেন, মাকে ভালোবাসার জন্য নির্দিষ্ট একটা দিন কেন থাকবে? আবার এই দিনটাকে মানে উপলক্ষ করে অনেকজনে ফেসবুক পোস্ট দেয়, এই করে রিলস তৈরি করে, এই সে বক্কর এগুলা। তো বাকি তিনশো পঁয়ষট্টি দিন থেকে বাকি তিনশো চৌষট্টি দিন কই গেল? আবার বাবা ডে বলে। তো আসলে দেখেন, ভালোবাসার জন্য ডে লাগে না, সত্যি বলতে এটা। আমরা তো ডে খুঁজি, মানে ওই দিন তো আমরা উড়ে ধরে পোস্ট করি। যেমন ধরেন যারা content creator আছে তারা থাকবে শুধু এই মা নিয়ে পোস্ট, মা নিয়ে ভিডিও, মা নিয়ে পোস্ট, মা নিয়ে রিলস, এইসব এগুলো থাকবে, শর্ট থাকবে। বাট এটা একটা নির্দিষ্ট কোনো মানে দিন থাকা প্রয়োজন না। এটা মা বাবা সবার জন্য মানে প্রত্যেকটা দিন যেন ভালোবাসার একটা মুহূর্ত হয়ে থাকে, ওরকমভাবে সিনটা ক্রিয়েট করতে হবে। সো আমরা তো শুধু মানে দিনটাকে উপলক্ষ, যেমন মনে করেন ঈদের দিন আসলে শুধু ঈদ পালন করি, ঠিক আছে না? কুরবানি ঈদ আসলে শুধু কুরবানি ঈদ পালন করি। তারপর হচ্ছে যে মানে কি বলা যায়, এটা ভ্যালেন্টাইন ডে, যাই হোক ভালোবাসা দিবস, এটা হারামভাবে হইলেও হারাম হইলেও আমি মনে করি ভালোবাসাটা হচ্ছে যে হালালভাবে করে নিলে তাহলে প্রত্যেকটা দিন ভালোবাসা করা যায়। পাশাপাশি হচ্ছে যে Mother's Day, যেটা রিসেন্টলি আজকে দেখতেছেন পোস্ট, মানে এইসব হচ্ছে যে নির্দিষ্ট একদিনের জন্য না, ঠিক আছে? আপনারা চিন্তা করবেন যে সবসময় যাতে মাকে ভালোবাসে। যেমন আজকে আমাকে অনেকজনে মানে ইয়া করছে, আমার সিনিয়র পার্সনরা, যে আমার বলতেছে আজকে মায়ের কাছে গিয়ে মাকে বলবে যে মা তোমার মানে তোমার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, তুমি আমার ক্ষমা করে দাও, তোমার তোমার যা কথা মানে শোনা আমি আজকে থেকে শুনবো ইনশাল্লাহ, এই সে বকরস করে। এগুলো হচ্ছে যে জাস্ট আজকে একটা মুহূর্তটাকে মানে স্মরণ করার জন্য এইসব বলা। কিন্তু এইসব কথা আপনার দরকার ছিল প্রতিদিন বলার, প্রতিদিন বলতে পারে এরকম যাতে আপনি আরেকজনকে শেয়ার করবেন। কিন্তু এগুলো না বলে বলতেছে আজকের দিনটাতে তার মানে মাতে ক্ষমা চেয়ে নিচ্ছে, এইগুলা এইসব এক্সেট্রা এক্সেট্রা এগুলো হচ্ছে একটা ফাও। এগুলো হচ্ছে যে জাস্ট ইমাজিন, মনে করানোর জন্য, that's it. কিন্তু মনে রাখবেন যে এটা যে প্রত্যেকটা ছেলের প্রতিদিন যেন মার কথা শোনে এবং মার কথা ভাবে এবং মার যা কিছু আবদারিগুলো পালন করে, এরকম ছেলে তৈরি করুন। এরকম ছেলে হওয়ার মানে নিজের থেকে উদ্যোগ নেন, ছেলে অথবা মেয়ে হওয়ার উদ্যোগ নেন এভাবে, বুঝছেন? সো মানে নির্দিষ্ট একটা দিন, ওই দিনটাতে মার ছবি ফেসবুক। আরেকটা মানে একবারে ফালতুর বিষয় হচ্ছে যে ফেসবুকের মধ্যে নিজের মার ছবি দেয়, বাবার ছবি দেখ সমস্যা নেই, এটা তো প্রবলেম নেই, কিন্তু মার ছবি দে, মার ছবি দিয়ে ইমোজি দে, এটা কোন ধরনের বিহেভিয়ার ভাই?
মা এটা হচ্ছে আপনার নিজের, কিন্তু মুসলমান হিসেবে সবার, আমার মা যেহেতু বাকি সবার যত মুসলমান সবার মা বলতে গেলে। সো তো একজন মা, একজন মুসলমান, মুসলমানের দায়িত্ব হচ্ছে যে আরেকজন মুসলমানের কি সম্মান ধরে রাখা। আপনি এটা নিজের মার ছবি আপলোড দিয়ে আপনি নিজের মাকে কি করতেছেন, প্রমোট করতেছেন সবার সামনে, এটা কিন্তু ঠিক না। আপনি ছবিও দিচ্ছেন, আবার মার ছবির সাথে আবার ইমোজিও দিচ্ছেন মুখের সামনে। সো what, এতে আপনি কি বলতে যাচ্ছেন? মার হক আদায় করা হয়েছে? না না, এটা ভুল। সো বলবো মার মার দায়িত্ব কখনো শেষ হবে না। আপনি মার পা ধুই হইতে মানে মার মানে আপনি বালেক হওয়ার পর থেকে মৃত্যু আগ পর্যন্ত মার প্রতি সেবা করতে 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 যদি জীবনটাও যদি চলে গেলে আপনার মার মুখের মুখের কোনার ময়লাও মানে ওই দায়িত্বটা শেষ হবে না। সো বলবো মা দিবসের শুভেচ্ছা, যাই হোক মা দিবসের শুভেচ্ছা, বাট প্রতিদিন যেন মা দিবস হয় এটা নিজেতে তৈরি করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক কথা বলে ফেলেছি, ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা দৃষ্টি দেখবেন। আল্লাহ হাফেজ, আজকের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।